চার নাম্বার, চুপ্পু একটা সমস্যা, এটা না সরাইলে ঝামেলা হবে, ছাত্ররা কলে বুঝছে পরে। ওয়াকার একটা ঝামেলা, সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে। আপনি তো দেখছেন সামিও এটা নিয়ে লিখছে, আগে কলে আমি যখন কইছিলাম তখন সামি আমার উল্টা লিখছিল, দেখেছেন? ছয় নাম্বার, আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে, হারাইছে, হারাইতেছে। কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বেহাত হয়ে গেছে। বিড়াল মারতে হয় প্রথম রাতেই, আর এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াকার আর আসিফ নজরুল। ওয়াকার তো বিপ্লবের স্টেক হোল্ডার না, কিন্তু আসিফ নজরুল নিজের হাতে পুরো জিনিসটা ধ্বংস করে দিচ্ছে, মনের মাধুরী মিশায় ধ্বংস করে।
কয়েকটা ছাত্রকে আপনারা এমনভাবে প্রমোট করতেছেন, এমনভাবে তাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতেছেন, তাদেরকে জিরো পয়েন্টে পাঠায় দিয়া আপনারা এদিক দিয়া ওই যে মোস্তফা সারোয়ার ফারুকী এলজিবিডি কে আপনারা আইনা উপদেষ্টা বানাইছেন। আরে ভাই, মেট্রিক পাস এটা ম্যাটার করে। বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয় চালানোর জন্য এই ফারুকীর দরকার নাই। যারা মার্কেটিং স্ট্র্যাটেজি বুঝে, কালচারাল স্ট্র্যাটেজি বুঝে, অডিয়েন্স কিভাবে পিক আপ করতে হয়, কালচারাল মিনিস্টার গুলা চালায়, ওইরকম একজন লোককে আনেন। আন্ডার মেট্রিক পাস লোককে আইনা আপনারা বসায় দিচ্ছেন, তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমাদের তৃতীয় মুসলিম রাষ্ট্র হিসেবে যে বাংলাদেশ, সেটার সাথেও তো যায় না।
আমরা জানি যে ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতা থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটে গেছে আপনারা তা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
কাঙালের কথা বাসি হইলেই ফলে। আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাই তাই ঘটতেছে। আমি কি কি বলছিলাম? এক নাম্বার, ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হইছে, আরো বেশি নেওয়া উচিত ছিল। ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে, সত্য কিনা বলেন? শুনেন আমি কি বলছিলাম। অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে। আমি মনে করি যে এইটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে, এটার জন্য আমি অভিনন্দন জানাই। এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে। এক্সারসাইজটা খুব ভালো হয়েছে, এক্সপেরিমেন্টটা সফল হইলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে। দুই নাম্বার, বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ, এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না। কথা সত্য কিনা বলেন? অপদার্থ এবং অথর্ব, জরাজীর্ণ, জীর্ণ শীর্ণ, বুইরা খাটাস। কেউ তাদের চাকরি দিত কিনা বলেন? কোন প্রতিষ্ঠানে তারা চাকরি পেত? বুড়াগুলার হাইপার টেনশন, ডায়াবেটিস, কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়াপার পরে পেশাব ধরে রাখতে পারে না, প্রোস্টেটের প্রবলেম, মহিলাদের কথা আর কইলাম না। যাই হোক, তিন নাম্বার, অস্বচ্ছ প্রক্রিয়া, ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগগুলো হইতেছে সেগুলো তাই।
আমি আর কইলাম না, নাম ধইরা তিক্ততা তৈরি করতেছি না, আর অনেক তিক্ততা তৈরি করছি, আর করব না। চার নাম্বার, চুপ্পু একটা সমস্যা, এটা না সরাইলে ঝামেলা হবে, ছাত্ররা কলে বুঝছে পরে। ওয়াকার একটা ঝামেলা, সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে। আপনি তো দেখছেন সামিও এটা নিয়ে লিখছে, আগে কলে আমি যখন কইছিলাম তখন সামি আমার উল্টা লিখছিল, দেখেছেন? ছয় নাম্বার, আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে, হারাইছে, হারাইতেছে। সাত নাম্বার, আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে, হইছে। আট নাম্বার, আমি বলছিলাম আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে, নানা জায়গায় ঝামেলা করবে, করছে। এর কারণ কি? কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বেহাত হয়ে গেছে। বিড়াল মারতে হয় প্রথম রাতেই। আর এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াকার আর আসিফ নজরুল। ওয়াকার তো বিপ্লবের স্টেক হোল্ডার না, কিন্তু আসিফ নজরুল নিজের হাতে পুরো জিনিসটা ধ্বংস করে দিছে, মনের মাধুরী মিশায় ধ্বংস করেছে আর কি। আমি আজ বলতেছি মিলাই নেন, আজ থেকে বিশ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে। আজকে সেজন্য সিল মারলাম না, আপনারা মাইরা নিয়েন বিশ বছর পরে, সিলটা সেদিনই মাইরেন। আসিফ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গু এলিটদের হাতে তুলে দিছে, তার প্রিয় প্রথম আলো, ডেইলি স্টার এই গ্রুপের কাছে। তাই বশিরেরা উপদেষ্টা হয়, যারে Daily Star business person of the year পুরস্কার দেয়। ফারুকি, যারে নিয়ে প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে, এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে। এখানে কালচারাল এরিয়ায় যারা শেঠ তারা সব তার ভাই বেড়াদার, এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে, সেটা ফারুকির গ্রুপের ওই ছবিয়াল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল, বুঝছাও? ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউকাউ লেগে গেছে, তখন ফারুকিরা অভিনন্দন জানায় কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করেছে, দেখেছাও? এত কর করবি তো, তোর নয়া বাল গজাইছে আয়নায় তো দেখবই, কিন্তু ফারুকির নিয়োগ নিয়ে জনমানুষের মনে যে বিক্ষোভ, তার নিউজ দেখেছেন প্রথম আলো, ডেলি স্টার কোথাও দেখেন নাই। এইভাবে আপনার কণ্ঠস্বরকে সে নাই কইরা দেয়, চাইপা ধরে, বুঝছাও? এটাই হইতেছে প্রথম আলো, এটাই হইতেছে ডেলি স্টার। তারিখটা দেখান ডেলি এডিটর সাহেব, এবার দেখেছেন তো, বুঝেছেন তো যে ফারুকির এইটা, বশিরের এইটা, এটা প্রথম আলো ডেলি স্টার গ্রুপের একটা concerted effort, very meticulous plan, বুঝছাও? তারপরে কি হয়েছে, আরো একটা কাম হয়েছে। কামটা কি? গোলাম মুর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনে প্রেস মিনিস্টার পদে যাইতেছে, নিয়োগ পাইছে দুইটাই ডেলি স্টার। এখন আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে, সব জায়গায় খালি ডেলি স্টার দেখেন। গোলাম মুর্তজা না হয় ডেলি স্টার বুঝলাম, আকবর কেমনে ডেলি স্টার, ওই তো বিবিসি, তাই না? হ্যাঁ, আমার ক্ষুদ্র ভ্রাতা এবং ভগিনীরা, ওরা যে এই পুকুরে সাঁতার কাটে না, আমি সেই পুকুরে সিল। হ, এই যে দেখেন, বিবিসিতে যাওয়ার আগে ওই ডেলি স্টারে ছিল আকবর, বুঝছাও? পশ্চিমে গরুর খামারে পাছায় ছাপ্পা দিয়ে দিত, হ্যাঁ, গরুর মার্কার জন্য। বাঙ্গু এলিট হইতে এলে পাছায় ডেলি স্টার আর প্রথম আলো ছাপ্পা থাকা জরুরি। আচ্ছা এই এডিটর সাহেব, এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না, তার পাছার ছবি যদি পান উটি সিল মারবেন একেবারে। ডেলি স্টার প্রথম আলো, জাউরা জাউরা সিল বাদ, এখন ডেলি স্টার প্রথম আলো সিল মেরে দেবো পাছায়। আমাদের এই বিজয়ের ফল ভোগ করতেছে ডেলি স্টারের সাংবাদিক, যেই ডেলি স্টার ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল। এই যে দেখেন, মাহফুজ আনাম নিজে লিখেছিল। সেই ডেলি স্টারের সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক খুঁজে পায় না। তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ, হাঙ্গের প্রিয় নাহিদ ছাত্রনেতা। হ হ হ এই মাহফুজ আনাম সাত সেপ্টেম্বর প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করে বলছিল, তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনূস সাহেবের কথা সুপারিশ করেছিল। দেখেন, প্রগতিশীল বিএনপি তো ডেলি স্টারকে হেভি সাপোর্ট দিতেছে, তো তারে ধর না কেন, তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে, তখন ওদের সমস্ত পৌরুষ পোতায়া যাবে। প্রগতিশীল বিএনপি, প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবাল লাগে আর কি, বুঝছাও? এবার আসেন আসিফ নজরুল প্রসঙ্গে আর একটা বিষয় আসি। এটা মাঝে এটা আগেই ধরবো ভাবিছিলাম, কিন্তু ওই যে জেনেভার যে যে ঝাড়ি খেয়েছে না, ওইটার জন্য একটু কয়েকদিন রিলিজ দিছিলাম। তবে আসিফ নজরুল কয়ে রাখি, ওইটার প্রতিশোধ করলে আমিই নিমু। ওইটা ওই যে আপনারা যেটা করেছিল না, ওটা প্রতিশোধ আমি নিমু, আমি। হ্যাঁ, প্ল্যানিং হচ্ছে, যাই হোক ওইটা পরে আসিছি। তো যাই হোক, সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম। শুনেন, কইছে ধৈর্য কম।
একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে। আমি ফাহাম আব্দুস সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম, তার স্ট্যাটাসে সে লিখেছে, দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি, ধৈর্য ধরি, ধৈর্য ধরি। ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল, কারোর মধ্যে যন্ত্রণা দেখি নাই, অনেকের মধ্যেই দেখি নাই। তো তখন এত ধৈর্য ছিল আমাদের, এত এরকম একটা ফ্যাসিস্ট রেজিমকে বছরের পর বছর আমরা ধৈর্য ধরে অপেক্ষা করলাম। এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে।
আসিফ নজরুলের ভাগ্য আসলেই ভালো যে আমি উপদেষ্টাদের গালি দিব না প্রতিশ্রুতি দিছি, নাইলে এমন একটা গালি দিতাম না, আজকে গালির দুঃখে বাসায় গিয়া বালিশ বুকে চেপে কানতে কানতে ওই সারাদিন। আচ্ছা বলেন তো, সে কইল ধৈর্য কম, আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হয়েছি কন তো? এই উপদেষ্টারা গালি খাইছে কি জন্যে বলেন তো? আমি কয়ে দিই, আসেন দেখি গালি খায় কি জন্যে। গালি খায় আহতদের চিকিৎসা না করা নিয়ে। আজ আহত ছাত্রদের উপরে উপর দিয়া গাড়ি চালাই দিছে স্বাস্থ্য উপদেষ্টা। শোনেন, আমার আমার বানানো কথা না, শোনেন আহত ছাত্রের কাছেই শোনেন, উটি ছিল, শোনেন ওর কাছেই।
আজকে আমাদের উপদেষ্টা ম্যাম আসছিল, আসার পরে।
মানে উনি মানে রুগী দেখতে আসছিল, ওনার কথা ছিল মানে এখানে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রুগী ছিল তাদেরকে প্রত্যেককে মানে দেখবেন, দেখে মানে তাদের চিকিৎসা যদি আরেকটু উন্নত মানে ভালো হয় তাহলে তাকে বাইরে পাঠানোর কথা বলা হবে, আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো যায় তাদের এখানে আর একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়া করে মানে চিকিৎসাটা করবে। কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছে, রুগী দেখার পরে উনি চলে যাইতেছেন। আর মানে উনি আসছেন আপনার এই চারতলায়, চারতলায় এ কে জল মানে ইয়াতে মানে চারতলায়, চারতলায় আসছেন, চারতলায় আমাদের এই রুগী দেখতে আসছেন। মানে তিনতলায় আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রুগী আসছিল, ওই ফ্লোরেও যাওয়া হয়নি তার। পরে আমরা আছে চলে যেতেছে, তারপরে আমরা কয়েকজন মিলে নিচে নামছি মানে তার সাথে, তার সাথে কথা বলার জন্য। ম্যাম আপনি আসছেন, আসার পরে আপনি চার পাঁচজন রুগী দেখে চলে যেতেছেন, তাহলে আমরা কি করছি? আমরা তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আমার আচ্ছা আমি আমি আপনার যে একটা জিনিস দেখি, এই যে আমার হাত, এই হাতটা আমার এখনো মুভমেন্ট হয় না, মুভমেন্ট হয় না আমার হাতে, মানে এই ভিতরে যা মানে আঙ্গুলগুলা সব একবারে মানে ফুটে গেছে, ভিতরে হাড়গুলা, হাড়গুলো মানে ভিতরে সব ফুটে গেছে। হইব না। পরে মানে ওনার কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে কোনো পাত্তাই দিল না, উনি চলে গেছেন। মানে তারপরে আমরা বাধ্য হয়ে ওনার এই গাড়ি আটকানোর চেষ্টা করছি। গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম, তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে। আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলায় গলায় গাড়ির চাকা নিয়ে আসছে। আরেক ভাইয়ের আহত ভাই, ওনার পায়ে গুলি লাগছে, ওই ভাইয়ের পায়ে পায়ে গাড়ি তুলে দিছে। আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকমটা করা হয়েছে। কিন্তু আসলে আমরা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছে, মানে উনি তো কোনো আমাদেরকে কোনো পাত্তাই দেয় না। মানে আমরা মনে করেন রাস্তা যে ফুটপাতে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে, আমরা তার কাছ থেকে এই সেম একই ব্যবহারটা পাইছি।
দেখেন ওর হাতের কি অবস্থা হয়েছে গুলি খেয়ে, দেখেন। আর কি জন্য রাগি, আর কি জন্য গালাগালি করিয়ে গেলে। এই যে চামে কাটা মজুমদারদের দিয়ে জনপ্রশাসন চালায়, তাই না? চামে কাটা মজুমদাররা কে নিছে উপদেষ্টা পরিষদ? ওক নাও লাগবে কে? এই বুড়া খাটাস গুলারে মন্ত্রিসভায় আনা, এটা নিয়ে গেলে, তাই না? আর পিছে মুজিবের ছবি লাগা অফিস করা, প্রত্যেকটা তো করিচ্ছে। আসিফ নজরুল নিজেও করিছে। আসিফ নজরুলের সমালোচনা করছে ওই যে জামিল রে শিল্পকলা একাডেমির ডিরেক্টর বানাইছে সে, সেই জন্যে। এটা ধৈর্য ধরার কি আছে? ওটা একটা কাম করে, আমরা প্রতিক্রিয়া দেখাই। তো প্রথম আলো ডেলি স্টারের কাছে পাঁচা বর্গা দেয়, সেজন্য গালাগালি করি। জামিল আহমদকে শিল্পকলায় বসাইছে, ওটা সরাইছে, সরায়নি। প্রথম আলো ডেলি স্টারের সুপারিশে ফারুকি আর বশিরে উপদেষ্টা বানাইছে, গালি খাচ্ছে। আর কি বলছি? বলছি যে আপনারা কোনো স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না, আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না। এই তো, মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেক হোল্ডারদের সাথে কথা বলতে হয়। এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না, বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্য না, যে কোনো সরকারকে স্টেক হোল্ডারদের সাথে কথা বলতে হয়। এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন। আর কিছু নিয়ে বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম?
আপনারা একটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই। এখনই হাসিনা স্টাইল শিখে গেছে, দেখেছেন? আর ফাহাম আমাকে কইছে এক্সপেকটেশন কমাইতে হবে। আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন, আর কিছু কওয়া যাবে না। কি মজা। আবার দেখেন কি করছে, অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে। শুনেন,
আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময়, অত্যাচার, গণহত্যা নিয়ে কোনো কথা নাই। কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে, হাসনাত কি করছে, নাহিদ কি করছে, আসিফ নজরুল কি করছে, সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত।
গালি না দিয়া থাকতে পারলাম না। সরকারে কি মিয়া আছে না? সোশ্যাল মিডিয়ার দিকে তাকে থাকেন কে? রাষ্ট্রটা তো হাতে দিয়ে দিছি, এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বৈশা আপনারা পাবেন, আর আমরা ঘরের খেয়ে বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনাকে কামলা খাটবো। তো মিয়া আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন? আমাদের দিকে তাকে থাকতে হয় কেন? আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুকার, সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন? তাহলে তো ডেইলি স্টার লাগে, প্রথম আলো লাগে, সুশীল লাগে, আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না। বাহ কি মজা। হাতে তো আর্মি দিছি, পুলিশ দিছি, প্রশাসন দিছি, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা নেতাও দিছি, হাসিনারে লাথি মেরে ভেগা পাছার নিচে তো চেয়ার দিছি নাকি? এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি, তাও আপনার সোনা বাকি খারাই না কে? হ্যাঁ, প্রথম আলো ডেইলি স্টারের যে গোয়াপাতে দেন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না, এখন সোশ্যাল মিডিয়া লাগে, এখন ধন মিয়া। হ্যাঁ, কিন্তু গোয়া ঠিকই দিবেন প্রথম আলো ডেইলি স্টারে। আরে বেটা নিজেরে জিগা, নিজেরে জিগা, কেন পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারছে না তোদের উপরে। সকালে এক দুশ্চিন্তা তো রাতে আর এক দুশ্চিন্তা। আমাদের কি করা উচিত? আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি, দেশ ছাড়া হয়েছি। আমাদের তো তোদের বাসায় নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল, অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না। আমরা তো তোদের পাশেই ছিলাম, আছি তো এখনো। মাইরা কেইটা তামা তামা কইরা ফেলার কথা না আওয়ামী লীগ রে, শিকড় শুদ্ধ ফ্যাসিবাদের বিষ বৃক্ষ উপড়ে ফেলার কথা না। তোর যা করার সেটা না কইরা রাত বিরাত ওই ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যাস কে? দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে? কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে? কে চালাইতেছে তোদের? চালাইতেছে কে তোদের? এটা বলতে হবে তো। দুনিয়ার যত ঘাটের মরা, যত বুইরা কাটাস, সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেষ্টা বানাইতেছিস। তোকে দিয়ে কাম কি আমাকে রে? তোদের বসানো হইতেছে বালের চামড়া ছিলার জন্য। আর তোরা আসিস কেমনে বাহাত্তরের সংবিধান বানাও, মুক্তিযুদ্ধের চেতনা বানাবো, কোন ফাঁক দিয়া সাত রং ঢুকাবো, আবার কেমনে আবার একাত্তরের চেতনা ব্যবসা চালু করবি সেই তালে। হাসিনারে কাউন্ট করি নাই, মোদিরে গোনায় ধরি নাই, জান লড়াই যুদ্ধ করছি, দিন রাত মানি নাই, পরিবার মানি নাই, দেশ মানি নাই, চইলা গেছি, সাইডা দিছি দেশ, দেশ সাইডা রিফিউজি হয়েছি। বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না, তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম। এটা এক্সটেনশন লাইফ চলতেছে।
জয় দিন চলে, জানের মায়া কলের নাই আমার। আমি এখন জ্যান্ত মরা। আমার মতো এরকম প্রচুর জ্যান্ত মরা আছে, জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না। আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে। শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না, শহীদের রক্তের কসম বুকে মাইন বান্দা আমি অন্তত একটা উপদেষ্টার গায়ের উপরে ঝাঁপায় পড়বো, জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের। বাকিগুলারে আপনারা দেখে নিয়েন, আর তাদের দেখার জন্য অন্য লোক আছে। এলিটদের জাউরামো বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়া আর কোনো উপায় নাই। তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা স্লোগান দিবেন কলে ইনকিলাব জিন্দাবাদ।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
অনেস্টলি যে জিনিসটা আমি বলতে চাই, আমার কোনো রাজনৈতিক সাংগঠনিক সুবিধা নেওয়ার মতো মানুষ আমি না। এক সেকেন্ড থিং হচ্ছে, একটা সংগঠনের সাথে আপনি লং টাইম রাজনীতি করার পরে সেই দলের একটা জাত মানে আদর্শিক রাজনীতি থাকে এবং সেই দলের লিডারদের প্রতি একটা রেসপেক্ট থাকে, সবকিছু ঠিক আছে। কিন্তু দিন শেষে আমরা কিন্তু দেশের জন্য রাজনীতি করি এবং সংগঠনটাও করি হচ্ছে বাংলাদেশের জন্য, এবং জাতীয়তাবাদ মানে হচ্ছে বাংলাদেশের পক্ষে জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত করা। তো আজকে আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে এখন তো বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে। এই সরকারের আসলে মূল উদ্দেশ্যটা কি, এই সরকার কেন আসছে এটা আমরা সবাই জানি। তাদের কাজ হচ্ছে রাষ্ট্রকে সংস্কার করবে, শেখ হাসিনা রেখে যাওয়া ময়লা আবর্জনা পরিষ্কার করে একটা নির্বাচনী প্লেন ফিল্ড তৈরি করবে, যেখানে প্রত্যেকটা রাজনৈতিক দল রাজনীতিতে কি বলে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যে সমস্ত দুর্নীতিবাজ কারাপ্টেড লোকজনগুলো আছে, যে সমস্ত সংস্কারগুলো আছে, সেগুলো করে বাংলাদেশের মানুষের জন্য কাজ করা। কিন্তু আমাদের কাছে খুবই দুঃখজনক লাগে যে গত তিন মাস ধরে এই সরকার কি কি সংস্কার করছে এগুলা জনগণের কাছে কিন্তু পরিষ্কার করে নাই। এখন পর্যন্ত আমরা জানি না যে নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের যে সচিব এখন পর্যন্ত কিন্তু ওখানে বসে রয়েছে, তারা কিন্তু সরাইতেছে না। তারপরে যখন তখন যার ইচ্ছা তাদেরকে উপদেষ্টা বানাইতেছে। এটা নিয়ে আমাদের পাবলিকের যে একটা জরিপ করা দরকার যে এই কারা উপদেষ্টা হবে, কোত্থেকে আসতেছে, কারা এদেরকে নিয়োগ দিচ্ছে, এগুলা নিয়ে যেন আমাদের কোনো চিন্তা ভাবনা নাই। প্রত্যেকটা রাজনৈতিক দল আজকে যারা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, আপনারা কি তাকে সাংবিধানিকভাবে তাড়িয়ে দিয়েছেন? না তো, শেখ হাসিনাকে আমরা অসাংবিধানিকভাবে তাড়িয়ে দিয়েছি। তাহলে এই অসাংবিধানিক হাসিনাকে তাড়ানোর পর তার রেখে যাওয়া ময়লা আবর্জনা কেন আমাদেরকে মানে পেলে পুষে রাখতে হবে? আমার কোশ্চেন। আর লোকজন নাই, কোত্থেকে আসবে, যারা কাজ করতেছে তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হোক, ইত্যাদি ইত্যাদি। না, শেখ হাসিনা রেখে যাওয়া প্রত্যেকটা লেসপেন্সারকে বাংলাদেশের প্রশাসন, বিচার বিভাগ, প্রত্যেকটা সেক্টরে সরকারি বেসরকারি প্রত্যেকটা জায়গা থেকে সরাইতে হবে। ইভেন গার্মেন্টস সেক্টরে যারা গার্মেন্টসের মালিক তাদেরকেও সরাইতে হবে, এটাই হওয়া উচিত। তো এখন ওই কাজ তো করতেছে না। আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা, এই দলটা আগামীতে একটা সুস্থ নির্বাচন হলে হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতায় আসবে, তারাই সরকার গঠন করবে, এটার কোনো সন্দেহ নাই। আপনারা যে যত কথাই বলেন এটাই হওয়া উচিত। কিন্তু আমরা কি শুধু নির্বাচন চাই? আমরা নির্বাচন চাই, নির্বাচন কবে দিবে সরকার, এটা নিয়ে তো আমরা কথা বলবো না। আমাদের কথা বলতে হবে বাংলাদেশের আম জনতা, তাদের পক্ষে। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন পর্যন্ত কমাইতে পারে নাই সরকার। সিন্ডিকেট বাজারের দাম বাড়াচ্ছে যারা, যে সিন্ডিকেট, তাদেরকে এখনো বিলুপ্ত করতে পারে নাই। এবং যারা ইম্পোর্ট করে বাংলাদেশে, এই আওয়ামী যে সিন্ডিকেট, তাদেরকে এখনো কিন্তু ইম্পোর্টের কাজে ব্যবহার করা হইতেছে। কেন? বাংলাদেশে সতেরো বছর যারা ইম্পোর্ট ব্যবসা করতে পারে নাই, যারা টিসিবিতে কাজ করতে পারে নাই, সেই মানুষগুলাকে টিসিবির অন্তর্ভুক্ত করে তাদেরকে দিয়ে ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো করেন না কেন আপনারা? আওয়ামী লীগের সমস্ত লাইসেন্সগুলো এখনো কেন বাতিল করেন নাই আপনারা? সংস্কার কোথায় সংস্কার হচ্ছে? এই যে স্টুডেন্টরা কথা বললেই আমরা অনেকে রিয়াকশন দেখাই, ছোট ছোট বাচ্চাদের সাথে আমরা ডিবেট করতে টিভি শোতে চলে যাই কেন? ছাত্রদের কনসেশন কোথায়? তাদের একটা আইডি কার্ড থাকবে, যে আইডি কার্ড দিয়ে বছরের শেষে বই খাতা স্কুলের ইউনিফর্ম কেনার জন্য প্রত্যেকটা জায়গায় বাচ্চাদেরকে একটা মিনিমাম সাবসিডি, মানে এটাকে বলা হয় যে গভর্নমেন্টের তরফ থেকে একটা কনসেশন দিতে হবে। ছাত্রদেরকে কি ওইটা আপনারা দিচ্ছেন? কয়েকটা ছাত্রকে আপনারা এমন ভাবে প্রমোট করতেছেন, এমন ভাবে তাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতেছেন, তাদেরকে জিরো পয়েন্টে পাঠায় দিয়া আপনারা এদিক দিয়া ওই যে মোস্তফা সারোয়ার ফারুকী এলজিবিডি কে আপনারা আইনা উপদেষ্টা বানাইছেন। আরে ভাই, মেট্রিক পাস এটা ম্যাটার করে। বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয় চালানোর জন্য এই ফারুকির দরকার নাই। যারা মার্কেটিং স্ট্র্যাটেজি বুঝে, কালচারাল স্ট্র্যাটেজি বুঝে, অডিয়েন্স কিভাবে পিক আপ করতে হয়, কালচারাল মিনিস্টার গুলা চালায়, ওইরকম একজন লোককে আনেন। আন্ডার মেট্রিক পাস লোককে আইনা আপনারা বসায় দিচ্ছেন, তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমাদের তৃতীয় মুসলিম রাষ্ট্র হিসেবে যে বাংলাদেশ, সেটার সাথেও তো যায় না। তাহলে এই এই বাটারে উপদেষ্টা বানাইলো কেমনে? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কেন এটা নিয়ে কুসুম কুসুম বক্তৃতা দিচ্ছেন? কেন রাস্তার মধ্যে প্রতিবাদ করেন না? আপনার ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যেদিন বলছিল যে আপনার আওয়ামী লীগ অনেক ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, তারা রাজনীতি করবে, পরের দিন আপনারা বিক্ষোভ করলেন, তারে মন্ত্রণালয় থেকে সরায় দেওয়া হইলো। তাহলে এখনো ফারুকী কেন ওইখানে থাকে? তারপরে যে বশির আহমেদ সাহেব, আকিজ গ্রুপের এমডি, আমার কথা হচ্ছে যে আমার I don't want to say anything about his personal background, কিন্তু তার ফ্যামিলির একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। আওয়ামী লীগের তার ভাই আপনার আওয়ামী লীগের চারবারের মন্ত্রী এমপি ছিল, তার শ্বশুর আওয়ামী লীগ করতো। এই আওয়ামী লীগের পরিবারের লোকজনকে কেন আপনারা উপদেষ্টাতে নিলেন? তাহলে বিএনপি পরিবারে কি উপদেষ্টা নাই? কই আমাদের তো ব্যবসায়ী সমিতির একজন লোককে তো নেন নাই আপনারা উপদেষ্টা পরিষদে, কেন নেন নাই?
তাহলে জাতীয়তাবাদের লোকজনগুলো কেন প্রতিবাদ করে না? আমার কথা হচ্ছে যে বাংলাদেশের এই যে একটা মন্ত্রণালয়, এই যে একটা উপদেষ্টা পরিষদ, তারা কোত্থেকে আসছে? তারা কি বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করতে পারছে কিনা, বা বাংলাদেশের মানুষ এদেরকে চায় কিনা, একটা জরিপও তো নাই। ঠুস করে আপনারা আইনা এদেরকে বসায় দিতেছেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু নেতা এখন আবার এই যে আমি রিজি ভাই তো কালকে বক্তৃতা আবার উড্রিও করছে, সরি বলছে। আপনি এত বড় একটা দায়িত্বশীল পদে থাইকা আপনি একটা বক্তৃতা দিলেন, আবার সেটা উড্র করবেন কেন? আমরা করলে ঠিক আছে, আমরা খুবই ছোটখাটো অ্যাক্টিভিস্ট দলের, আমরা সেটা করলে, আমরা যদি আজকে এই কথা বলতাম তাহলে তো আপনি আমাদেরকে, আমার মতো যারা আছে বা অন্য যারা আছে তাদেরকে তো দল থেকে অব্যাহতি দিয়ে দিতেন। আপনি তো অব্যাহতির খেলা নিয়ে বসছেন এখন, বহিষ্কার, অব্যাহতি, পদ বিলুপ্তিকরণ, এই নাটক করতে করতে আপনাদের এখন সময় যাইতেছে। পদ দিবেনই বা কেন, বিলুপ্ত করবেন কেন, আর বহিষ্কারই বা কেন করবেন? পদ দেওয়ার আগে চিন্তা করেন না যে এরা কারা, এরা কোত্থেকে আসছে, এদের পলিটিক্যাল মেরুদণ্ডটা কি আসলে জাতীয়তাবাদী দলের সাথে যায় কিনা? আচ্ছা, ওনার কাহিনী শেষ। কয়দিন আগে আমাদের মহাসচিব স্যার বলল আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া উচিত নয়, ফেসিবাদী রাজনৈতিক দল হিসেবে দলটিকে নিষিদ্ধ করা উচিত নয়। আপনি সারাদিন বলতেছেন ফেসিবাদ ফেসিবাদ, আবার এদেরকে নিষিদ্ধ না করার কথা বলতেছেন, what for? এরপরে আমাদের আরেকজন নেতা বলল, আমাদের মানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর চেয়ারম্যান খসরু সাহেব বলল আওয়ামী লীগকে ভোটের মাধ্যমে বাতিল করতে হবে। ওয়াই? আওয়ামী লীগকে তো ভোটের দরকার নাই, জনগণ অসাংবিধানিকভাবে অসাংবিধানিক সরকারের পুরা অস্তিত্ব বিলীন করে দিছে। Why you guys talking for them? তাদের বাতিল হওয়া এবং থাকার বিষয়টা তো বাংলাদেশের এই যে আমজনতা বুঝবে, বা সরকারের যারা উপদেষ্টা আছে তারা বুঝবে, বা বাংলাদেশে সাংবিধানিকভাবে তাদেরকে রাখা যায় তারা বুঝবে। আপনাদের কথা বলার দরকারটা কি? আপনারা জনগণের জন্য কথা বলেন, চাইলের দাম বাড়তেছে ওইটা নিয়ে কথা বলেন, তারপরে রিক্সা শ্রমিকদের রিক্সাগুলো তাদের থাকতে হবে, মালিকানা রিক্সাওয়ালাদেরকে দিতে হবে, সেটা নিয়ে কথা বলেন। আপনারা মানে হসপিটালের চিকিৎসক চিকিৎসকগুলো ঢাকায় সব বসে রয়েছে, গ্রামে কোনো চিকিৎসক নাই, হসপিটালগুলোতে চিকিৎসার অভাবে মানুষ মারা যাইতেছে, তাদেরকে ঢাকা থেকে গ্রামগঞ্জে পাঠানোর জন্য কথা বলেন শিক্ষকদেরকে। তারপরে এই যে মুখ্য সচিবগুলা বসে রয়েছে আপনার সিটিতে মন্ত্রণালয়ের, ছটা না জানি নয়টা মুখ্য সচিব না এগারোটা আমি জানি না, এদেরকে বিভিন্ন জেলায় পাঠান, বিভাগীয় মুখ্য সচিব বিভাগে পাঠান। মানে এইগুলার জন্য আপনারা কথা বলেন না কেন? পাবলিক জনগণের দাবি পূরণ করেন আগে, রাষ্ট্র সংস্কার করেন আগে, তারপরে নির্বাচন। আপনারা নির্বাচন করার পরে ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, তারপরে কি হাসিনার এই সমস্ত বিলুপ্তির কাজ কি আমরা নিব, বিএনপি নিব? তাহলে এই সরকারের কাজটা কি? রাষ্ট্র সংস্কার করবে তো এরা, এটা তো আমাদের কাজ না। এখন আমার কথা হচ্ছে যে এই কথাগুলো বললে আপনারা খুবই রাগ করেন। আরেকটা জিনিস হচ্ছে যে অনেকেই আমাকে আমাকে ডিটেক্ট করার চেষ্টা করেন আমি কার এজেন্ডা বাস্তবায়ন করি, আমি কে? না, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি বাংলাদেশের নাগরিক, আমার বাংলাদেশের নাগরিক হিসেবে কথা বলার অধিকার আছে। আমি একটা রাজনৈতিক দলকে সমর্থন করতেই পারি, হু এভার it is, কিন্তু তার মানে এই না যে আমি আমার মত প্রকাশের স্বাধীনতা থাকবে না বা আমি শুধুমাত্র গা বাঁচানোর জন্য রাজনীতি করব, এটা এরকম হওয়া উচিত না। আমজনতার পক্ষে কথা বলেন, আমজনতাই আপনাদেরকে কিভাবে নির্বাচন করতে হয় সেটাতে নিয়ে আসবে। আপনাদের নির্বাচন দেওয়ার জন্য সরকারের কাছে দাবি দেওয়ার দরকার নাই, কুসুম কুসুম মন্তব্য করার দরকার নাই। আমার কাছে সবচেয়ে দুঃখ লাগে যে রাজনৈতিক দলটা ষোলো বছর বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, সেই রাজনৈতিক দলের ডিফেন্ডিং করার জন্য বিএনপি নেতারা কাজ করে। They should not do that. এবং এইরকম কাজগুলো যে সমস্ত নেতা করবে তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে অব্যাহতি দেওয়া হোক। বাংলাদেশের তৃণমূল নেতাকর্মী রক্তের উপর দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে ষোলো বছর আন্দোলন করছে, কর্মীরা রক্ত ঝরাইছে, কর্মীরা মরছে। এই যে জুলাইয়ের আন্দোলনে কয়টা ভুইরা নেতা মরছে, সব তো ইয়াং পোলাপাইন গুলা মারা গেছে। তাহলে এদেরকে কেন আমাদের, এদের কথা আমাদের শুনতে হবে কেন? যদি তা এই কথাগুলো আমাদের জনগণের বিরুদ্ধে চলে যায়, এই কথাগুলো যদি আমাদের রাজনৈতিক আদর্শের বাইরে চলে যায়, তাহলে আমরা তাদের কথা শুনবো কেন? This is my question to you guys. ঠিক আছে, যারা আমাকে কমেন্টস করে উল্টাপাল্টা কথা বলতে আসেন তাদের কাছে আমার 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 জিজ্ঞাসা, রাজনীতি কেন করেন আপনারা? দেশের জন্য না? তাহলে যদি দেশের জনগণের প্রবলেমগুলা, মৌলিক অধিকারগুলা, ফান্ডামেন্টাল স্ট্রাকচারগুলা নষ্ট করে দিচ্ছে, কোনো খবর নাই, নব্বই দিনে সরকার কি কাজ সংস্কার করলো এটার জবাবদিহিতা চাইতে পারেন না আপনারা। সরকারের কারা উপদেষ্টা হইতেছে এটা আপনারা বলতে পারেন না। তো why you guys doing politics? আমরা এখনো বলি, আজও বলি, এই সরকারকে প্রতিহত করার জন্য ফেসিজমের ফেসিবাদরা পেছন থেকে কাজ করতেছে এবং এই সরকারের উপদেষ্টাতেও তাদেরকে ঢুকাইয়া দেওয়া হচ্ছে, সচিবরাও আছে শেখ হাসিনা লেসপেন্সার, এরা একটা চক্র ডক্টর ইউনূস সরকারকে প্রশ্নবিদ্ধ করে এই সরকারকে বিলুপ্ত করার চেষ্টা করতেছে এবং বাংলাদেশে আর্মির শাসন আনার জন্য তারা চায়। তারা এই জন্য বিভিন্ন রকমের কু তৈরি করতেছে, অভ্য কিংবা অভ্যুদানের চেষ্টা করতেছে। তো এই ব্যাপারে বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের কাছে আমার অনুরোধ থাকবে, don't give up. যে কোনো রাজনৈতিক দলের নেতারা যদি ফেসিজমের পক্ষ নেয় তাদের বিরুদ্ধে তাদেরকে প্রতিহত করতে হবে এবং শেখ হাসিনার পন্থা বাংলাদেশ থেকে তাড়ায় দিতে হবে, যে রাজনৈতিক দলের নেতাই হোক। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব নেতারা ফেসিজমকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, তদবিরবাজির সাথে জড়িত আছে, আরে ভাই তোমাদের সুপারিশ করার দরকারটা কি? তোমরা কি জানো যে এই কোন মন্ত্রণালয় কোন ফেসিবাদের দোসররা ছিল? যারা জানে তাদের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করো, তাদের লিস্ট তৈরি করে তাদের ডাটাবেস করে এই সমস্ত লোকগুলাকে ব্ল্যাক লিস্টেড করো। কিন্তু তোমাদের দেখা যায় যে তোমাদের সুপারিশে এখন ডিসি, এসপি, সচিব পরিবর্তন হয়। ওয়াই? তোমরা কারা? তোমরা এই কাজ করবা কেন? You guys work for নির্বাচন, রাষ্ট্র সংস্কারের জন্য কাজ করো তোমরা, এবং ছাত্রছাত্রীদের যেই দাবিটা প্রয়োজন সেটা নিয়ে কাজ করো তোমরা। আর বাংলাদেশের রাজনৈতিক দল যারা ক্ষমতা আসতে চাইতেছেন আপনারা, তাদের উচিত হবে জনগণের এই যে রোজা আসতেছে সামনে, আল্লাহর হস্তে রাস্তায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমানোর জন্য নামেন। আর উপদেষ্টা মণ্ডলীতে এই সমস্ত ভুয়া উপদেষ্টারা কোত্থেকে আসছে, এটার জন্য প্রতিবাদ। আপনারা রাস্তায় মিছিল করেন, ব্রিগেডিয়ার সাখাওয়াতের বিরুদ্ধে তো দেখলাম বিশাল বড় শোডাউন করে মিছিল করছেন, তাহলে ফারুকিরে রাখার জন্য মিছিল করেন না কেন আপনারা? না রাখার জন্য আমি তো দেখলাম না যে একটা মিছিল হয়েছে। মানে আপনার ট্যাগ লাগাতে চান উপদেষ্টাদের বিরুদ্ধে মিছিল করা যাবে না। যেই উপদেষ্টারা বাংলাদেশের ধর্ম কালচার ধ্বংস করে দিছে, যে ঝিন্টুর ফ্ল্যাটে নিয়ে পোলাপ্যান্ডে আপনার ফ্ল্যাটিং করে, ফারুকির নাটকে ওই সমস্ত জিনিসপত্র দেখা আমাদের প্রজন্ম ধ্বংস করছে। অশিক্ষিত কুশিক্ষিত এদেরকে কেন নিয়ে বসাইছে? আপনারা এটার বিরুদ্ধে প্রতিবাদ করেন না কেন? বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার অনিশ্চয়তার মধ্যে আছে। চাকরি নাই পোলাপানের, মানুষের ঘরে ঠিক মতো খাবার নাই, মানুষের আয়ের সাথে ব্যয়ের কোনো ব্যালেন্স নাই, এগুলা নিয়ে আপনারা রাস্তায় নামেন। নির্বাচন এমনি হবে, নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচনের আগে যে রাষ্ট্র সংস্কার ওইটা দেন, ওইটা দেন, ওইটা নিয়ে কথা বলেন আপনারা।
তো আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানেও কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।